ভালো কে না হতে চায়? পৃথিবীতে এমন কোনো মানুষ আছে যাকে আপনি জিজ্ঞেস করবেন আপনি কি ভালো মানুষ হতে চান? এক বাক্যে বলবে অবশ্যই, অবশ্যই এবং অবশ্যই। কিন্তু ভালো মানুষ আমি হব এতে কোনো আমার দ্বিমত নেই। কিন্তু ভালো মানুষ হওয়ার সাথে সাথে আমার কি ভালো একটা কেরিয়ার ডেভেলপ করতে হবে না? নাকি ভালো মানুষ হলাম কিন্তু ভালো কেরিয়ার ডেভেলপ করলাম না, তাহলে জীবন দর্শনে আমি কি পেলাম? শূন্যতা ছাড়া কিছুই না। সো আমি ভালো মানুষ হব এটা সত্য, আমি দ্বন্দ্ব এড়িয়ে চলবো এটা সত্য, এতে কোনো বিমত নেই। কিন্তু সব কিছুতে হ্যাঁ বলবো এটা অনেকে বলে দোষ নেই, কিন্তু আমি বলছি না, সব কিছুতে হ্যাঁ বলা যাবে না। কারণ আপনি সব কিছুতে হ্যাঁ বলছেন, আপনি দয়ালু মানুষ, সীমা তৈরি করছেন, আপনি ভীষণ দয়ালু মানুষ, সত্য বলেন, সম্মানটা অর্জন করেন, ঠিক আছে, বাট এই যে বলা হ্যাঁ এবং নার মধ্যে একটা বিশাল পার্থক্য আছে। আসুন আমি আমার কেরিয়ার নিয়ে বলছি। আমি কাজ করছি, আমি কাজ করছি, আমি কাজ করছি। আমার একজন পাশের বস এসে বললো, আকবর তুমি কি কাজটা আমার এটা করে দেবে? আমি ওইটা হ্যাঁ বা না পুরোটা নির্ভর করবে আমার হাতে সেই সময় আছে কিনা, উনি যেই সময়ের মধ্যে চাচ্ছে সেই সময়টা আমার মধ্যে আছে কিনা, আমার অ্যাবান্ডেন্ট টাইম আছে কিনা। যদি না থাকে, আগে আমি আমার কাজ আগে শেষ করব, তারপর অন্যকে হাত বাড়িয়ে দেব। কিন্তু নিশ্চয়ই আমি আমার কাজ রেখে অন্যের কাজ করে আমার তো সততা আসবে না। তো সেই কারণেই যখনই দেখবেন আপনার সেই সময় নেই, তাহলে না বলতে শিখুন। আমরা এই যে ভালো মানুষ হয়ে নিয়ে নেই, হ্যাঁ বলে ফেলি, কিন্তু না নিজেরটা করলাম না তারটা করতে পারলাম। যেমনি নিজের বসের কাছে আমি খারাপ হব, ঠিক তেমনিভাবে যিনি আমাকে দিয়েছেন তার কাছেও খারাপ হব, কারণ দুটারই সময় আমি মিলাতে পারলাম না। তাহলে আমার কেরিয়ারের অবস্থা কি হবে? ওটা আরও ধ্বংসাত্মক দিকে চলে যাবে। সেই কারণে প্রয়োজনের বাইরে হ্যাঁ বলা যাবে না। যেখানে আপনি সময় নেই, প্রয়োজন নেই, সেখানে না বলুন। হ্যাঁ কেন বলবেন আপনি? Sorry sir, I cannot do it because I don't have time to do it. Sir, I'm too much booked up with my own jobs. I'm sorry sir, আমি পারছি না আজকে স্যার, অন্য সময় দেখব। এই নাটা বলতে শিখতে হবে। এটা যদি বলতে না পারেন তাহলে কিন্তু একসময় কিন্তু আপনি অযোগ্য মানুষে পরিণত হবেন, অবান্তর হয়ে যাবেন, অনিশ্চয়তায় ভুগবেন। সেই কারণে বলছি, সর্বদাই সব কিছু বলার আগে হ্যাঁ বলতে হবে। এই নিশ্চয়তা কখনোই নিজের মধ্যে রাখবেন না। না বলতে শিখুন যেখানে প্রয়োজন।